তো হ্যালো বন্ধুরা, হ্যাঁ, সন্ধে লাগালাগি তোমাদেরকে একটা কথা বলেছিলাম। আমি মানে ফ্রি থাকি না, হ্যাঁ ফ্রি থাকি না, তো ফ্রি ছিলাম, কিন্তু আসলে সন্ধেবেলায় অর্ডার চলে এলো। হ্যাঁ, তিনটে হ্যাপি নাইট ও একটা মসকিউটো আউট, একটা মসকিউটো আউট অর্ডার চলে এলো, তাই মালটা আনতে গেছিলাম বন্ধুরা। তো মালটা ডেলিভারিও দিয়ে দেবো। তো রাত্রিবেলা, হ্যালো বন্ধুরা, রাত্রিবেলা তো অনেক সময় গ্রামীণ এলাকায় যাই, তো মানে রাস্তা কোনো কোনো সময় ইলেকট্রিক পোলের লাইন আলো থাকে না। তো দেখুন টর্চ নিয়েছি, সাইকেল লাইট, দেখুন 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 সাইকেলে লাইট, দেখুন হ্যান্ডেলে, দেখুন হর্ন আছে, বাজিয়ে দেখালাম। তো যাওয়া যাক বন্ধুরা, এখানে রাসের মেলা বসেছে দত্তপুকুরে, তো দেখাতে নিয়ে যাব ভাবছি, যাওয়া যাক। তো বন্ধুরা এসে গেছি সিউড়ি দত্তপুকুর রাসমেলা। দেখো তবে এগিয়ে যাচ্ছি বন্ধুরা।
তোয়ালে রুমাল নেবেন মাত্র 5 টাকা, জেন্টস রুমাল নিন 5 টাকা, বেবি রুমাল নিন 5 টাকা।
যেখানে যান সেখানে বিক্রি তোমার বা পাল্টানো হয়। এমনকি ভালো করে দেখুন, দেখে পছন্দ হলেই তারপর নয় সংগ্রহ করুন। রজনীগন্ধা হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ, দাম দাম মাত্র 20 টাকা।
চলে যাবে তার নিজের। তাই বন্ধুরা, অবশ্যই।
বন্ধুরা খেলা খেলা, লটারি খেলা।
হ্যাঁ, এইদিকে চলে গেল খেলা।
আমি নায়ক হব, মহানায়ক হব। সুনিতা লাকি লটারির কাউন্টারে
চলে গেল বাংলা, চলে গেল খেলার জন্য প্রথম।
সকল ক্রেতা সাধারণকে জানাচ্ছি
হ্যাঁ, এদিকে টিকিট কাটানোর ভাগ্যটাই করুন মাত্র 20 টাকা দিয়ে।
বন্ধুরা
এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে টিকিট কাটুন, জিতুন পুরস্কার। টিকিট মূল্য 20 টাকা, গ্যারেন্টি পুরস্কার। টিকিট কাটলে কিন্তু পুরস্কার পাবেন একদম গ্যারেন্টি।
যেটা লিখে থাকবে সেটা তো দিবে আপনাকে।
তাই আসুন ঝটপট টিকিট কাটুন ফটাফট। মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব।
20 টাকা তুমি
আয় বন্ধুগণ, বন্ধুরা এনজয় এনজয়।
কিছু না কিছু পাবে।
টিকিট মূল্য মাত্র 20 টাকা। 20 টাকায় আপনারা লটারির মাধ্যমে জিতে নিতে পারবেন সাইকেল, টিভি, মিক্সার গ্রাইন্ডার, স্টিলের কলসি, স্টিলের হাঁড়ি, থালা, বাটি, আরো বিভিন্ন ধরনের পুরস্কার।
কত রকম জিনিস এসছে বন্ধুরা।
টিকিট মূল্য মাত্র 20 টাকা।
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে,
এখানে প্রোগ্রাম হবে।
টিকিট কাটুন, পুরস্কার জিতুন। টিকিট কাটলেই কিন্তু পুরস্কার, এটি কিন্তু গ্যারেন্টি।
দিল না
টিকিট বাটে টিকিট মাস্টার, টিকিট মাস্টারের কাছ থেকে টিকিট কাটুন আর পুরস্কার জিতুন।
দিল না।
টিকিট কাটলেই কিন্তু পুরস্কার, প্রতিটি টিকিটে গ্যারেন্টি পুরস্কার। তাই আসুন টিকিট কাটুন আর
নয়ন জলে বুক ভাসালাম, আমি নয়ন জলে বুক ভাসালাম, সে তো আমায় দিল না।
ফুচকা স্টল দিয়েছে বন্ধুরা।
রক্তবারিষ্ঠ
রুমাল নিন 5 টাকা, ফোল্ডিং কাঁচি নিন 5 টাকা,
অন্য কোনো দোকানে আশা করি এর চাইতে কমে পাবেন। আসুন আমাদের দোকানে নিয়ে যান হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
তবে আমি একটু মেলা ঘুরে দেখি, তারপরে ঘর চলে যাব, মালটা ডেলিভারি দেব, নিয়ে ঘর চলে যাব।
তো হ্যালো বন্ধুরা, সিউড়ি দত্তপুকুর রাসমেলা দেখা হলো। তো এবার 8টা বোধহয় বাজতে গেল, জানি না কটা বাজছে। তো এখন আমি চৌরঙ্গি ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। এবার ঘর ফেরার আগে যে মালগুলা অর্ডার আছে নিয়ে এসছি, ডেলিভারি দেবো। তো যাওয়া যাক। বেশ, যাওয়া যাক।
তো বন্ধুরা, এখন আমি বাড়িতে আছি, বাড়ির উঠানে। তো কথা হচ্ছে যে বেগুন গাছের পাতায় একটা গিরগিটি এত আরাম করে ঘুমোচ্ছে যে আমাদের কথার এত আওয়াজ হচ্ছে তাও ওর ঘুম ভাঙছে না। দেখাচ্ছি সেই ভিডিওটা।
চল।
গাছের পাতার উপর ঘুমোচ্ছে। গিরগিটি। আর তাকাইছে মনে হচ্ছে না, ওই যে।
চোখ খোলা অবস্থায় ঘুমিয়েছে।
হ্যাঁ, এ কেমন ঘুম, চোখ খুলে ঘুমায় তো মাছ। বেগুন গাছে, বেগুন গাছ তো আমাদের থেকেও লম্বা, 7 ফুট, 7 ফুট উচ্চতার, 6 ফুট বটে,
নে তাড়াতাড়ি কর।
6 ফুট বটে বেগুন গাছ।